চট্টগ্রাম শহর থেকে মাত্র ১০০ টাকায় কিভাবে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসবেন? প্রথমে চলে আসতে হবে একেকান মোড়। সেখান থেকে সীতাকুণ্ডগামী একটি বাসে জনপ্রতি ৩০ থেকে ৪০ টাকায় চলে আসবেন বাড়বকুণ্ড বাজার। আবার সেখান থেকে একটি সিএনজি করে জনপ্রতি ১৫ টাকা বা ২০ টাকা করে চলে আসবেন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে অবস্থিত। শহরের কোলাহল আর ব্যস্ততা পেছনে ফেলে এখানে এসে মনে হয় যেন প্রকৃতি নিজেই আমাদের আপন করে নিয়েছে। এই সৈকতের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর নিরিবিলি পরিবেশ। এখানে ঢেউর শব্দ, নীল আকাশ আর অসীম সমুদ্র একসাথে মনের ভেতর অদ্ভুত এক প্রশান্তি এনে দেয়। আপনি চাইলে এর বালুময় বিচে হাঁটতে পারেন, আবার চাইলে এমন সুন্দর সবুজ ঘাসেও হাঁটতে পারেন, যা আপনার মনকে সতেজ করে তুলবে। বিকেলের সময়টা এখানে সবচেয়ে সুন্দর। সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের বুকে ডুবে যায়, তখন আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে কমলা আর লাল রঙের মিশেল। সেই দৃশ্য ভাষায় প্রকাশ করা কঠিন। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত তাদের জন্য আদর্শ, যারা ভিড়ের বাইরে শান্ত একটা জায়গা খুঁজছেন। অল্প খরচে অল্প সময়ে এমন সুন্দর একটা জায়গায় ঘুরে আসা সত্যি মনকে ভরিয়ে দেয়।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।